দিন ইসলামটা পুরোটাই হচ্ছে চরিত্র। বলছেন যে ইন্নাদ্দিন কুল্লুহু খুলুক, দিন ইসলামের পুরোটাই হচ্ছে চরিত্র। চরিত্র, ভালো কাজ, ভালো আকীদা, ভালো ইবাদত, চরিত্র। মন্দ আকীদা, মন্দ ইবাদতের ক্ষেত্রে মন্দ হওয়া, আখলাক চরিত্র চলাফেরার ক্ষেত্রে মন্দ হওয়া, সব হচ্ছে মন্দ চরিত্র। জি, এই হচ্ছে ইসলামের চরিত্র। জি, ইসলামের চরিত্র কোরআন কারীমের বিভিন্ন আয়াতে তুলে ধরা হয়েছে। যেমন সূরা মুমিনের শুরুতে কাদ আফলাহাল মুমিনুল্লাযিনা ফি সালাতিহিম খাশিউন, ওখানে তুলে ধরা হয়েছে। সূরা ফুরকান ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দাদের গুণাবলী তুলে ধরা হয়েছে। সেখানে শুধু মানুষের সাথে আখলাক চরিত্র কথা তুলে ধরা হয়নি। ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা রাত কাটায় সেজদায় এবং আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে, তাহলে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকা, সেজদায় অবনত হয়ে থাকা, তাহাজ্জুদ পড়া, এটা হচ্ছে চরিত্র। চরিত্র, এই চরিত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল। তো ইসলামের চরিত্র অত্যন্ত ব্যাপক। একজন মুসলিম চরিত্রবান তখনই যখন তার সার্বিক দিকটা সুন্দর হবে কোরআন সুন্নাহর আলোকে, ওহির আলোকে। 1252 নম্বর হাদিস। ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কুনতুম সালাসাতান ফালা ইয়াতানাজা ইসনান দুনাল আখার হাত্তা তাখতালিতু বিন নাস মিন আজালি আন্না যালিকা ইউহসিনুহু, মুত্তাফাকুন আলাইহি ওয়াল লাফযু লিমুসলিম। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কুনতুম সালাসা, তোমরা যদি কোথাও তিনজন থাকো, তিনজন আছেন, ফালা ইয়াতানাজা ইসনানে দুনাল আখার, তাহলে দুইজন চুপি সারে কথা বলবে না, দুনাল আখার তৃতীয় ব্যক্তিকে বাদ দিই, তিনজন আছেন আর দুইজনে কানে কানে কথা বলছেন, আস্তে আস্তে করে কথা বলছেন, তাহলে বাকি থাকলো কয়জন? একাই বাকি আছে বেচারা। এখানে বেশি খারাপ লাগবে, হ্যাঁ, দুশ্চিন্তা আসতে পারে, তার শয়তান তার ভিতরে ঢুকতে পারে, চান্স নিতে পারে, আপনাদের সম্পর্কে একটা বিরূপ ধারণা হইতে পারে। জি, বিশেষ করে বিগত সময়গুলিতে যদি কখনো মনোমালিন্য হয়ে থাকে, ওলামারা বলছে এখন ঠিক আছে নর্মাল তিনজনের সম্পর্ক, কিন্তু এক সময় ওই যে এক ব্যক্তিকে বাদ দিয়ে দুজনে কানে কানে কথা বলছেন, ওর সাথে 10 দিন আগে বা এক মাস আগে বা 6 মাস এক বছর আগে কখনো একটু মনোমালিন্য হয়েছে, আর আপনার কানে কানে কথা বলছেন, তখন শয়তান আরও সুযোগ নেবে যে এই যে এর সাথে আমার সাথে মিলে গেছে, আর এমনি মৌখিক খাতিরটাদের সব স্বাভাবিক অবস্থায় আছে, কিন্তু না এখনও তার ভিতরে খারাপই আছে, দেখো না আমার সম্পর্কে কিছু বলছে সেই জন্য কানে কানে বলছে। শয়তান এইসব পাঠ পড়াবে কিন্তু, আর এমনভাবে শয়তান পাঠ পড়ায়, শয়তান এসে বলবে না যে এরকম চিন্তা কর, কারণ ও তো রক্তের সাথে ঘুরছে, সুতরাং অটোমেটিকলি যে মনে কথাগুলি আসছে ওগুলি শয়তানের পক্ষ থেকে, শয়তান আপনার অন্তরে নিক্ষেপ করছে। শয়তান এসব কথা নিক্ষেপ করে, কিন্তু বুঝতে পারেন না যে কিভাবে নিক্ষেপ হচ্ছে। আপনার মনে খারাপ কথা আসছে, এটি শয়তান নিক্ষেপ হচ্ছে।
তিনজন থাকলে মোটেই জায়েজ নয়। চারজন আছেন আর দুইজন কথা বলেন, জায়েজ, কিন্তু সেখানেও দেখতে হবে, যদি দেখা যায় যে ওইখানেও একটু মনটা খারাপ হবে যে এই দুজনের খাতির বেশি, আমাদের সাথে অত খাতির নেই, যেন আমাদের দুইজনকে বাদ দিয়ে ওরা দুজনে খাস গল্প করছে, না, তাহলে মকরু, কমপক্ষে মকরু অপছন্দনীয়। কখনো কখনো নাজায়েজ নয়, কিন্তু মকরু অপছন্দনীয় কাজ, আপত্তিকর, ভালো না এটা, কারণ এটা সম্পর্ক অবনতি নিয়ে আসবে। যখন আপনারা দুইজনে কানে কানে কথা বলেন, ওরাও তখন গ্রুপিং করবে, এভাবে গ্রুপিং করতে তৈরি হয়, এই নিজের দলের লোক। আর আজকাল তো আছে, এরকম তো আছে, বিভিন্ন রকমের দলের একটা টান আছে। জি হ্যাঁ, জি, এরকম যেন না হয়। বেশি লোক আছে, যেমন এখন আছেন আলহামদুলিল্লাহ, আর দুজন যদি কানে কানে কথা বলে কোনো দোষের কথা নাই, অসুবিধা আছে? আপনারা বসে আছেন, আমরা কানে কানে একটা কথা বলছি, অসুবিধা আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কারণ এখানে শয়তান সম্পর্ক খারাপ করার সুযোগই পাবে না। এগুলো নিষেধ কেন করা হয়েছে? মানুষের সম্পর্ক যেন ভালো থাকে, বড় হেকমত আছে, এমনিতে নয় এসব বিধানগুলো। ভুল ধারণা যেন মানুষ না করে। অনেক সময় আসলে কিছুই নাই, কানে কানে এমনি একটা কথা বলছেন, কিন্তু কানে কানে বলছেন, কিন্তু শয়তান ওখানে এমন সুযোগ নিল যে আপনাদের সম্পর্কটাই খারাপ করে দিল। যা তোর কাছে বসবোই না, আমাকে ছেড়ে তোরা দুজন মিলে কথা বলবি, তোর সাথে উঠা বসাই নেই, তোর কাছেও যাব না। অনেক দূরত্ব তৈরি করে দিতে পারে শয়তানে। হাত্তা তাখতালিতু বিন্নাস, যতক্ষণ পর্যন্ত লোকজনের সাথে মিশে না যাবে। একটা কথা বলতে পার্সোনাল কথা আছে, আর তিনজন প্রথমখানে এসেছিলেন, আপনার তিনজন ছিলেন, আর তখনই এসে এই তোমার সাথে একটা কথা আছে, না তখন বলিয়েন না, আরো লোকজন চলে আসুক, আরো বেশ কিছু লোকেরা চলে এসেছে, তখন বলেন, অসুবিধা নেই। হাত্তা তাখতালিতু বিন্নাসের অর্থ হচ্ছে, বা যেখানে লোকজন বেশি আছে ওখানে কি কথা বলেন। ধরেন হেঁটে আসছেন কোনো জায়গা থেকে তিনজন মিলে, আর আশেপাশে কোনো লোকজন নেই, মাত্র তিনজন আছেন, আর দুইজনে কানে কানে কথা বলছেন, একজন পেছনে আছে অথবা আগে, আর আপনার দুইজন কানে কানে কথা বলছেন, কষ্ট পাবে, তাই না? কিন্তু জুমার দিনের ভিড়ে, হ্যাঁ, এই দাম্মামের সিকো মার্কেটে সিটি সেন্টারে চলে আসেন, অনেক লোক চারিদিকে, ওর মাঝে আসছিলেন তিনজন, দুইজনে কানে কানে কথা বলছেন, ও আরো লোকের ওর আশেপাশে অনেক আছে, তাহলে অসুবিধা নেই, ওখানে আর শয়তান সুযোগ পাবে না। এটা হচ্ছে উদ্দেশ্য। মানুষের সাথে মিশে যাবে, তখন অসুবিধা নেই, লোকজন হয়ে গেছে আরও কোনো অসুবিধা নেই, তখন কানে কানে কথা বলা যায়, কানে কানে কথা বলা যায়, চুপিসারে কথা বলা যায়। কিন্তু যখন দেখা যাবে যে এর ক্ষতিকর দিক আছে কিছু, তখন জায়েজ নয়, তখন জায়েজ নয়, অথবা মাকরুহ কমপক্ষে। কেন? মিন আজালি আন্না যালিকা ইউহজিনুহু, কারণ এটা তাকে দুঃখিত করবে।
তাকে চিন্তিত করবে হুজুন থেকে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জি, চিন্তায় ফেলে দিবে, ব্যাপারটা কি, আমার সম্পর্কে কোনো গীবত করছে নাকি, হ্যাঁ আমার কোনো দোষ চর্চা করছে নাকি, বা আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে নাকি। ওলামারা বলছেন শহর বা গ্রাম ছাড়া যেখানে জনগণ আছে এখানেই যদি তিনজন থাকেন কোথাও, আর অন্য লোক নাই, কিন্তু বাড়িঘর আছে, লোকজন আশেপাশে আছে, সেখানেই যদি নাজায়েজ হয়, সফরে বিশেষ করে যদি হয়, যেখানে আপনার ধরেন মরুভূমিতে আছেন, মাঠে ঘাটে আছেন, চাষাবাদের জমিতে আশেপাশে কোনো লোক নেই, মাঠে মাঠে অনেক দূরের লোকজন হয়তো আছে, আর মাত্র তিনজন আছে না দুইজনে যদি কথা বলেন, বিশেষ করে মুসাফিরদের, তাহলে ওলামারা বলছেন আরও শক্তভাবে হারাম এটা। কারণ তখন আরও পালপিটেশন শুরু হয়ে যাবে, কি জানি এই দুজন মিলে আমাকে মারারই ষড়যন্ত্র করছে নাকি, এখানে যদি আমাকে মেরে দিয়ে চলে যেত কেউ জানতেই পারবে না। কথা ঠিক কিনা? এই জন্য ওলামারা বলছেন যে সফরে হলে আরও শক্ত হারাম, তখন জায়েজ না।